তাহলে হঠাৎ করে এইমাত্র আমার কাছে খবর আসলো এখানে একটা কারেন্টে ধরেছে, ধরার পরে সেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হাত পাতে চোট লেগেছে, হাতও হাত বলে ঝুলে গেছে, এটুকুই খবর পেলাম।
টিনের শেড নির্মাণের সময় বিদ্যুতের তার টিনে স্পর্শ হয়ে গুরুতর জখম চুঁচুড়ার এক ব্যক্তি। ঘটনাস্থলে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। টিনের শেড নির্মাণ করতে গিয়ে বিদ্যুৎ সংযোগের টিনের আঘাতে গুরুতরভাবে আহত হলেন এক ব্যক্তি। এই দুর্ঘটনাটি ঘটেছে চুঁচুড়ার রবীন্দ্রনগর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, আজ বিকেল নাগাদ রবীন্দ্রনগরের একটি নির্মীয়মান বাড়ির ছাদে টিনের শেড বসানোর কাজ চলছিল।
শেডের কাজ হচ্ছিল, এই উপরে শেড, এই যে টিনের শেড, টিনের শেডের কাজ হচ্ছিল।
আচ্ছা।
ওনারা তিনজন ছিল, তার মধ্যে মিস্ত্রি যে হেড মিস্ত্রি, সে ওই টিনটা কাটার সময় ওই তারের সাথে পড়ে যায়, টিনটা পড়ে যায়। তখন ওই অ্যাক্সিডেন্টটা ঘটে। ওনার এই ডান হাতের এই জায়গাটা পুরো একদম এমনভাবে পুরো হয়ে গেছে, তাতে মনে হচ্ছে হাতটা হয়তো বাদ হলেও হতে পারে।
কতজন?
সেই সময় তিনজন মিস্ত্রি মিলে কাজ করছিলেন। কাজ চলাকালীন টিনের একটি পাত বাইরে বেরিয়ে থাকা বিদ্যুৎ লাইনের সংস্পর্শে আসে। সেই টিনে হাত লেগেই ভয়ঙ্করভাবে বিদ্যুৎস্পৃষ্ট হন মিস্ত্রি সুখরঞ্জন দাঁড়িয়া। বিদ্যুৎ সংযোগে টিন লেগে তার ডান হাতে গভীর চোট লাগে এবং তিনি ছিটকে পড়ে যান। ঘটনার পরই সহকর্মী ও স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি তাকে উদ্ধার করে ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে যান। বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে এবং তার শারীরিক অবস্থা গুরুতর বলে জানা গেছে। স্থানীয়দের মতে, নির্মীয়মান স্থলে বিদ্যুৎ নিরাপত্তার কোনো উপযুক্ত ব্যবস্থা ছিল কিনা সে বিষয়টি তদন্ত করে দেখছে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
হচ্ছে আজকে সকালবেলা দেখেছিলাম এখানে একটা টিনের সেটে কাজ চলছিল। কাজ চলতে হলে হঠাৎ করে এইমাত্র আমার কাছে খবর আসলো এখানে একটা কারেন্টে ধরেছে, ধরার পরে সেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হাত পাতে চোট লেগেছে, হাতও হাত বলে ঝুলে গেছে, এটুকুই খবর পেলাম। টিনের সেট কিছুটা হাই তারের উপর পড়েছিল, সেইখান থেকেই এই জিনিসটা হয়েছে। অন the spot এসে এসে দেখলাম, শুনলাম চুঁচুড়া মেম্বার হসপিটালে নিয়ে গেছে। তা খুব একটা ভালো না। নামটা বাড়ি কালীতলায়, নামটা ঠিক আমার কি ধারা বেশ নাম, নামটা পুরোটা জানি না আমি।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।